সিনেমার শুরুতেই আমরা একজন মানুষকে দেখতে পাই যার চেহারায় খুব চিন্তার ছাপ ছিল। লোকটির সঙ্গে ছিল তার দুই সন্তান। মেয়েটির নাম হলো গ্রেটেল আর ছেলেটির নাম হ্যান্সেল। কিছু সময় পর সে তার দুই সন্তানকে নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। তারপর সেই লোকটি তার দুই সন্তানকে সেখানে একা ফেলে রেখে চলে যায়। যদিও সে যাওয়ার আগে বলে গিয়েছিল খুব তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পর বাচ্চা দুটি তাদের বাবাকে খুঁজে বের করতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই তারা ঘন জঙ্গলের মধ্যে একটা অদ্ভুত বাড়ি দেখতে পায়। বাড়ির দেয়ালে ছিল অসংখ্য মিষ্টি আর চকলেট। ওরা দুজন সেগুলো খেতে খেতে সেই ঘরের ভেতরে ঢুকে যায়, কিন্তু বাড়ির ভেতরে তারা বাজে চেহারার একটা ডাইনিকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। কিছু বুঝে ওঠার আগেই ডাইনিটা ওদের দুই ভাই বোনকে বন্দি করে ফেলে। সে হ্যান্সেলকে বন্দি করে রাখে আর গ্রেটেলকে ঘরের কাজ করায়। গ্রেটেল তখন বুঝতে পারে যে ডাইনিটা তার ভাইকে খেতে চাচ্ছে, কারণ ডাইনিটা আগুনের চুলা জ্বালিয়ে রেখেছিল যাতে করে সে হ্যান্সেলকে রান্না করে খেতে পারে। সত্যি সত্যি ডাইনিটা হ্যান্সেলকে মারতে যাচ্ছিল। তখন গ্রেটেল একটা ছুরি দিয়ে ডাইনিটাকে আঘাত করে দেয়, ফলে ডাইনিটা সেখানে পড়ে যায়। এরপর গ্রেটেল তার ভাইকে মুক্ত করে ফেলে, কিন্তু হঠাৎ সেই ডাইনিটা আবার উঠে দাঁড়ায় আর তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তখন হ্যান্সেল ডাইনিটাকে একটা ধাক্কা দেয়, ফলে সে আগুনের চুলার মধ্যে পড়ে যাচ্ছিল। এরপর ওরা দুই ভাই বোন মিলে সেই ডাইনিটাকে চুলার ভেতর বন্দি করে ফেলে। কিছুক্ষণের মধ্যেই ডাইনিটা আগুনে পুড়ে মারা যায়। এই দুই ভাই বোনের সাহসিকতার গল্প ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে যে কিভাবে ভাই বোন মিলে এক ভয়ঙ্কর ডাইনিকে শেষ করেছিল। এরপর থেকে তাদের কাজই হয়ে যায় ডাইনিদের খুঁজে বের করে মেরে ফেলা। প্রত্যেকটা মানুষ তাদেরকে এখন উইচ হান্টার নামেই চিনে। এরপর অনেকগুলো বছর পর একটা গ্রামের সিন দেখানো হয়। বেশ কিছুদিন যাবৎ সেই গ্রাম ছিল ডাইনিদের কবলে। ডাইনিরা গ্রামের কিছু মানুষকে, এমনকি শিশুদেরও অপহরণ করে নিয়ে যাচ্ছে। নিখোঁজের মধ্যকার কারো মৃতদেহ কখনো খুঁজেই পাওয়া যায় না। এমন সময় সেখানে একজন পুলিশ অফিসার আসে। নিজের সাথে সে একটা মেয়েকে ধরে নিয়ে এসেছে। গ্রামের মানুষের সামনে সেই মেয়েটিকে মেরে ফেলতে যাচ্ছিল, কারণ এরা সবাই মনে করছে মেয়েটি একজন ডাইনি। ঠিক তখনই সেখানে সেই দুই ভাই বোন হ্যান্সেল এবং গ্রেটেল এসে হাজির হয়। তারা দুজন পুলিশ অফিসারকে মেয়েটিকে মারতে বাধা দেয়। হ্যান্সেল মেয়েটিকে ভালো করে চেক করতেই বুঝে যায় মেয়েটি কোনো ডাইনি নয়, বরং সে একজন সাধারণ মানুষ। পুলিশ অফিসার সেই মেয়েটিকে সন্দেহের বশে ধরে এনেছে। আসলে এই গ্রামের মেয়র হ্যান্সেল এবং গ্রেটেলকে ভাড়া করে এনেছিল গ্রামের ডাইনি বিদ্যা দূর করার জন্য।
যাতে করে গ্রামের মানুষকে তারা ডাইনিদের হাত থেকে সুরক্ষা দিতে পারে। কিন্তু পুলিশ অফিসার মেয়রের এই কাজে একেবারেই সন্তুষ্ট না। কিন্তু মেয়র তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল যে এই দুই ভাই বোনই এখন থেকে এই গ্রামে থেকেই তাদের সাহায্য করবে। এরপর মেয়র হ্যান্সেল এবং গ্রেটেলকে জঙ্গলে একটা পুরনো বাড়িতে পাঠায়। সেখানে গিয়ে তারা একটা ভয়ঙ্কর আর খুবই রহস্যময় ডাইনির মুখোমুখি হয়। সেই ডাইনিটা গ্রেটেলের ওপর আক্রমণ করে সেখান থেকে পালিয়েই যাচ্ছিল, কিন্তু হ্যান্সেল তাকে কোনোভাবে ধরে ফেলেছিল। এরপর তাদের মধ্যে এক ভয়ানক লড়াই শুরু হয়ে যায়। সেই ডাইনিটা আবারও পালিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু গ্রেটেল তাকে শেষ পর্যন্ত নিজের ফাঁদে ফেলতে সক্ষম হয়। এরপর হ্যান্সেল এবং গ্রেটেল মেয়রের কাছে যায়। ওরা মেয়রকে জানায় তারা সেই ডাইনির কাছ থেকে নিখোঁজ হওয়া মানুষ আর বাচ্চাদের কোনো তথ্যই পায়নি। তবে তারা ডাইনির কাছে একটা মানচিত্র খুঁজে পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে 3 দিন পর একটা চন্দ্রগ্রহণ লাগবে। যাই হোক, এরই মধ্যে গ্রামে আরও অনেক মানুষ নিখোঁজ হয়ে গেছে। হ্যান্সেল বলে, আমার মনে হয় এইসব ঘটনার পেছনে ডাইনিরাই জড়িত। এটা শুনে মেয়র তাকে কিছু টাকা দিয়ে বলে, যেভাবেই হোক নিখোঁজ মানুষ আর বাচ্চাদের সুস্থভাবে ফিরিয়ে আনতে হবে। মেয়র তখন একজন লোককে ডেকে আনে যে হ্যান্সেল এবং গ্রেটেলের সঙ্গে ডাইনিদের মারার মিশনে যাবে, কারণ এই লোকটি জঙ্গলের সব পথঘাট সম্পর্কে খুব ভালোভাবেই জানত। অন্যদিকে পুলিশ অফিসারের হ্যান্সেল এবং গ্রেটেলের ওপর কোনো বিশ্বাস ছিল না, তাই সে কিছু শিকারীদের টাকা দেয় যাতে শিকারীরা জঙ্গলে গিয়ে ডাইনিদের হাত থেকে নিখোঁজ মানুষ আর বাচ্চাদের মুক্ত করে আনতে পারে। এরপর সেই শিকারীরা পুলিশ অফিসারের কথা মতো গভীর রাতে জঙ্গলে এসে পৌঁছায়। এরপর তারা সেখানে আগুন জ্বালিয়ে বসে বসে নিজেদের মধ্যেই কথা বলছিল। তখনই হঠাৎ একজন রহস্যময়ী মহিলা সেখানে আসে। সে বলে, এই জঙ্গল খুব ভয়ঙ্কর আর রাতে এখানে আসা মোটেই নিরাপদ না। তোমরা এত রাতে এখানে কি করছো? শিকারীরা উত্তরে বলে, আমরা গ্রাম থেকে নিখোঁজ হওয়া বাচ্চাদের খুঁজতে এসেছি। ঠিক তখনই সেই মহিলার রূপ পরিবর্তন হতে থাকে। আসলে সে ছিল একজন ভয়ঙ্কর ডাইনি। এই ডাইনিকে এই সিনেমায় গ্র্যান্ড which নামে বলা হয়েছে, কারণ সেই হলো এই সিনেমার প্রধান ভিলেন, আর সাধারণভাবেই তার শক্তি হবে সবার থেকে আলাদা। এদিকে ডাইনির আসল রূপ দেখে সব শিকারী এদিক সেদিক পালাতে শুরু করছিল, কিন্তু সেই ডাইনি একে একে সবাইকে নিষ্ঠুরভাবে সেখানে মেরে ফেলে। অন্যদিকে হ্যান্সেল এবং গ্রেটেল তখন মেয়রের পাঠানো সেই লোকের সঙ্গে ডাইনিদের অবস্থান নিয়েই কথা বলছিল। লোকটি জানায়, জঙ্গলে ডাইনিদের একটা বিশাল দৈত্যও আছে। দৈত্যটা ডাইনিদের প্রতি খুবই অনুগত। হয়তো মানুষের নিখোঁজ হওয়ার বিষয়ে ওই দৈত্যটাই ডাইনিদের সাহায্য করছে। যখন তারা এইসব নিয়ে আলোচনা করছিল তখন সেখানে একটা ছেলে আসে। এই ছেলেটি আবার হ্যান্সেল এবং গ্রেটেলের ভক্ত ছিল। ছেলেটি স্বপ্ন দেখত সেও বড় হয়ে এই দুই ভাই বোনের মতো একজন উইচ হান্টার হবে। তাই ডাইনিদের ধরার কাজে এখন সে হ্যান্সেল আর গ্রেটেলকে সাহায্য করতে চাইছে। কিন্তু হ্যান্সেল তাকে বোঝানোর চেষ্টা করে ডাইনিদের শেষ করা কোনো সহজ কাজ নয়। এরপর সিন শিফট হয় ডাইনিদের আস্তানায়। দেখা যায় নিখোঁজ বাচ্চাগুলোকে জঙ্গলের এক গোপন কুঠুরিতে তারা বন্দি করে রেখেছে। তাছাড়া একটা বিশাল দৈত্য এই বাচ্চাগুলোর উপরে কড়া পাহারা দিচ্ছিল। সেখানে আমরা গ্র্যান্ড উইচকেও দেখতে পাই। তাছাড়া সেখানে তার সাথে আরও তিনজন ডাইনি ছিল। ওরা খাঁচার মধ্যে থেকে একটা বাচ্চাকে নিয়ে আসে। গ্র্যান্ড which নির্দয়ের মতো খুব সহজেই সেই বাচ্চাটিকে মেরে ফেলে। এরপর তিন ডাইনি মিলে বাচ্চাটির রক্ত খেতে থাকে। তো গ্র্যান্ড which আসলে তখন ডার্ক ম্যাজিকের অনুশীলন করছিল যাতে সে আরও শক্তি অর্জন করতে পারে। কিন্তু এত বাচ্চাদের বলিদান সত্ত্বেও তার কালো জাদু সফল হচ্ছিল না। এরপর কিছুদিন পর তাদের মধ্যে এক ডাইনি শিকার করতে জঙ্গলের মধ্যে বের হয়। হঠাৎ করে সে একটা বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। সামনে এগিয়ে গেলে সে দেখে গাছের নিচে একটা বাচ্চা মেয়ে বসে কান্না করছে। কিন্তু বাচ্চাটির কাছে গিয়ে সে বুঝতে পারে এটা আসলে তাকে ধরার একটা ফাঁদ ছিল, কারণ এখানে কোনো বাচ্চা ছিলই না, এটা আসলে একটা পুতুল ছিল। কিছুক্ষণ পর হ্যান্সেল এবং গ্রেটেল সেখানেও এসে পৌঁছে যায়। তারা দুজন মিলে ডাইনিটাকে ধরে গ্রামে নিয়ে আসে। হ্যান্সেল এবং গ্রেটেল সেই ডাইনিটিকে জিজ্ঞাসাবাদ করে যে বাচ্চাগুলোকে তারা কোথায় রেখেছে, কিন্তু ডাইনিটা কিছুই জানায় না, বরং অদ্ভুত আচরণ করতে শুরু করে। ফলে হ্যান্সেল তাকে প্রচণ্ড আঘাত করে। শেষ পর্যন্ত ডাইনিটা শুধু এতটুকুই জানায় তাদের ডার্ক ম্যাজিক সম্পন্ন করতে 12টি বাচ্চার প্রয়োজন। তারা ইতিমধ্যেই 11টি বাচ্চা কালেক্ট করে ফেলেছে, আর মাত্র একটি বাচ্চা বাকি। ডাইনিটা আবারও বলে সেই 12 নাম্বার বাচ্চাটিকেও আজ রাতেই আমাদের গ্র্যান্ড which ধরে নিয়ে আসবে, আর তখনই তাদের ডার্ক ম্যাজিক সম্পূর্ণ হয়ে যাবে। এরপর ডাইনিদের শক্তি হাজার গুণ বেড়ে যাবে, আর এই পৃথিবী তখন ডাইনিদের নিয়ন্ত্রণে থাকবে। ঠিক তখনই গ্র্যান্ড which সেখানে পৌঁছায়। সে তার পাওয়ার ব্যবহার করে গ্রামে আগুনের গোলা ছুঁড়ে মারতে থাকে। গ্রেটেল এবং সেই লোকটি ডাইনিটাকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু ডাইনিটা ছিল অত্যন্ত শক্তিশালী। সে গ্রেটেলকে ধরে ফেলে আর তাকে মেরে ফেলতেই যাচ্ছিল। ঠিক তখনই সেই লোকটি গুলি চালিয়ে ডাইনিটাকে থামিয়ে দেয়। এরপর গ্র্যান্ড which তার উপর ডার্ক ম্যাজিক প্রয়োগ করতে শুরু করে। সেই লোকটি ডাইনির জাদুর প্রভাবে নিজেই নিজের ওপর গুলি চালিয়ে আত্মহুতি দিয়ে দেয়। তারপর সেই ছেলেটি এসে গ্রেটেলকে সেখান থেকে নিয়ে যায়। এরপর দেখা যায় ডাইনিদের সাথে থাকা দৈত্যটি একটা ছোট্ট মেয়েকে নিয়ে যাচ্ছে ডার্ক ম্যাজিক করার জন্য। এটাই ছিল তাদের 12 নাম্বার বাচ্চা। হ্যান্সেল দৈত্যটিকে দেখতে পেয়ে তাকে থামাতে এগিয়ে যায়, কিন্তু তৃতীয় একজন ডাইনি এসে হ্যান্সেলকে বাধা দেওয়ার চেষ্টা করছিল। এখানে তাদের মধ্যে খুব লড়াই হয়। আসলে সাধারণ মানুষকে ডাইনিরা খুব সহজেই মেরে ফেললেও হ্যান্সেল আর গ্রেটেলের উপর ডাইনিদের কোনো জাদুই কাজ করে না। কেন তাদের উপর ডাইনিদের জাদু কাজ করে না তা একটু পরেই জানা যাবে। তো সেই ডাইনিটা হ্যান্সেলের সাথে না পেরে সাথে সাথে উড়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু হ্যান্সেল তার উড়ন্ত ঝাড়ুটা ধরে রেখেছিল। বহুদূর যাওয়ার পরে ডাইনি হ্যান্সেলকে তার উড়ন্ত ঝাড়ু থেকে নিচে গভীর জঙ্গলের মধ্যে ফেলে দেয়। এরপর দেখা যায় ডাইনিরা গ্রামে বিশাল ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ফলে পুলিশ অফিসার প্রচণ্ড রেগে যায়। সে মেয়রকে উস্কে দেয় যে ওই উইচ হান্টার্সরা কোনো কাজের নয়, কারণ তাদের উপস্থিতি সত্ত্বেও ডাইনিরা আবার একজন বাচ্চা মেয়েকে অপহরণ করেছে। তবে মেয়র পুলিশ অফিসারকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে বন্দুক দিয়ে গুলি চালিয়ে মেয়রকেই মেরে ফেলে। অন্যদিকে পরদিন গ্রেটেলের জ্ঞান ফিরে এসেছে। যেই ছেলেটি গ্রেটেলকে এখানে নিয়ে এসেছিল সে কাল রাতে হওয়া সব ঘটনা গ্রেটেলকে জানিয়ে দেয়। ফলে গ্রেটেল তার হারিয়ে যাওয়া ভাইয়ের জন্য খুব চিন্তায় পড়ে যায়। এরপর দেখা যায় হ্যান্সেল একটা গাছে উল্টো হয়ে ঝুলছে। তখন সেই মেয়েটি এসে তাকে উদ্ধার করে। এ হলো সেই মেয়েটি যাকে পুলিশ অফিসার ডাইনির অপবাদ দিয়ে মারতে যাচ্ছিল, আর হ্যান্সেল তাকে বাঁচিয়েছিল। অন্যদিকে গ্রেটেল তখন তার ভাইকে খুঁজতে সেই জঙ্গলে আসে, কিন্তু পুলিশ অফিসার এবং তার লোকজন গ্রেটেলের উপরে আক্রমণ করে দেয়। গ্রেটেল নিজেকে বাঁচানোর জন্য পুলিশ অফিসারকে আঘাত করে আহত করে ফেলে। এতে পুলিশ অফিসার প্রচণ্ড রেগে যায়। সে গ্রেটেলকে মারতে এগিয়ে আসে। ঠিক তখনই সেখানে হাজির হয় সেই দৈত্যটি, যে ডাইনিদের বিশেষ অনুগত ছিল। এতক্ষণ সে গ্রেটেলের উপর করা অত্যাচার দূর থেকে দেখছিল, কিন্তু শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে সে একে একে সব পুলিশ অফিসারদের শেষ করে ফেলে। তারপর সেই দৈত্যটি পুলিশ অফিসারকে তার পায়ের নিচে পিষ্ট করে মেরে ফেলে। এদিকে গ্রেটেল ভয়ানকভাবে আহত হয়েছিল। দৈত্যটি তখন গ্রেটেলকে একটা জায়গায় নিয়ে যায়। এরপর সে ঝর্ণার প্রাকৃতিক ঔষধি গাছপাতা দিয়ে গ্রেটেলের ক্ষতস্থানে প্রলেপ দিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই গ্রেটেল পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। গ্রেটেল বুঝতে পারে দৈত্যটি তাকে কোনো ক্ষতি করবে না, তাই তার ভয় পাওয়ার কিছুই নেই। কিন্তু কিছুক্ষণ পরেই সে গ্রেটেলকে একা ফেলে সেখান থেকে চলে যায়। এদিকে ততক্ষণে গভীর রাত হয়ে গিয়েছিল। হ্যান্সেল তার বোন আর ডাইনিদের খুঁজতে খুঁজতে একটা বাড়ির কাছে আসে। বাড়ির ভিতরে প্রবেশ করতেই হ্যান্সেল দেখতে পায় তার বোন গ্রেটেল সেখানে বসে আছে। দুই ভাই বোন একে অপরকে অক্ষত দেখে খুব খুশি হয়ে যায়। এরপর তারা জানতে পারে তারা যেই বাড়িতে আছে সেটা আসলে তাদেরই বাড়ি। ছোটবেলায় তাদের বাবা এই বাড়ি থেকেই তাদের জঙ্গলে রেখে গিয়েছিল। তারা অবাক হয়ে ভাবে কেন তাদের বাবা এমন করেছিল, তাছাড়া তাদের বাবা মাই বা এখন কোথায় আছে। ঠিক তখনই সেখানে গ্র্যান্ড which হাজির হয়। সে দুই ভাই বোনকে সেই ঘটনার আসল কারণ আর এতদিন লুকিয়ে থাকা রহস্যের কথা জানিয়ে দেয়। সে বলে, এই পৃথিবীতে শুধু খারাপ ডাইনিই নেই, আছে ভালো ডাইনিও।
যাদের বলা হয় হোয়াইট which. বহু বছর আগে এক হোয়াইট which একজন কৃষকের প্রেমে পড়েছিল। পরে তারা দুজনেই বিয়ে করেছিল, এমনকি তাদের দুটি সন্তানও হয়েছিল। কিন্তু এই গ্র্যান্ড which এই খবর কিছুতেই মেনে নিতে পারছিল না, কারণ কিভাবে একজন ডাইনি একজন মানুষের স্ত্রী হতে পারে। তাই গ্র্যান্ড which সবাইকে জানিয়ে দিয়েছিল যে ওই কৃষকের স্ত্রী একজন ডাইনি। এই কারণে হোয়াইট উইচের কথায় সেই কৃষক তার দুই সন্তানকে জঙ্গলে ফেলে এসেছিল। এরপর সে নিজে বাড়িতে ফিরে এসেছিল তার স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, ফলে তার পক্ষে কিছুই করা সম্ভব হয়নি। আর গ্রামবাসীরা সেই পবিত্র ডাইনিকে অর্থাৎ হোয়াইট উইচকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। সেই কৃষককেও ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়, কারণ সে সত্যি কথা গোপন করেছিল আর একজন ডাইনিকে বিয়ে করেছিল। প্রকৃতপক্ষে সেই কৃষক আর হোয়াইট which ছিল হ্যান্সেল আর গ্রেটেলের বাবা মা। যেহেতু ওদের মা একজন হোয়াইট which ছিল, তাই ডার্ক ম্যাজিক করা ডাইনিদের আঘাত তাদের শরীরে কখনো লাগতো না। তো গ্র্যান্ড which বলে, আমাদের ডার্ক ম্যাজিক সম্পূর্ণ করার জন্য হোয়াইট উইচের হৃদয় প্রয়োজন। যেহেতু গ্রেটেল হলো হোয়াইট উইচের মেয়ে, তাই তার হৃদয় আমাদের দরকার। এই কথা বলার সময়ই দুই ভাই বোন গ্র্যান্ড উইচের উপর আক্রমণ করে বসে, কিন্তু গ্র্যান্ড which আক্রমণের ফলে গ্রেটেলকে ফেলে দেয়। এরপর সে একটা ছুরি দিয়ে হ্যান্সেলের পেটে ঢুকিয়ে দেয়, ফলে হ্যান্সেল ভয়ানকভাবে আহত হয়ে পড়ে। তারপর গ্র্যান্ড which গ্রেটেলকে অপহরণ করে সেখান থেকে নিয়ে যায়। জ্ঞান ফিরে আসার পর হ্যান্সেল দেখে তার পাশে সেই মেয়েটি বসে আছে। এই মেয়েটি তাকে আগেও একবার জঙ্গল থেকে উদ্ধার করেছিল। তবে আশ্চর্যজনকভাবে হ্যান্সেল পুরোপুরি সুস্থ হয়ে গেছে। হ্যান্সেল কিছুতেই বুঝতে পারছিল না কিভাবে রাতারাতি তার ক্ষত গায়েব হয়ে গিয়েছে। তখন মেয়েটি হ্যান্সেলকে তার আসল পরিচয় জানায়। সে বলে, আমি আসলে একজন ডাইনি, কিন্তু আমি একজন হোয়াইট which. আমি সেই ধরনের ডাইনি যারা মানুষের উপকার করে, কাউকে ক্ষতি করে না। হ্যান্সেল তাও কোনোভাবে মেনে নিতে পারছিল না, কিন্তু মেয়েটি তাকে সত্যি প্রমাণ করে দেয় যে সে কোনো খারাপ না। এরপর তারা গ্রেটেলকে মুক্ত করতে একটা প্ল্যান করে, আর এই মেয়েটি তার জাদু দিয়ে অস্ত্রগুলো খারাপ ডাইনিদের মারার উপযোগী করে দেয়। সেই ছেলেটিও তাদের সঙ্গে ছিল। এরপর ওরা ডাইনিদের খুব কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু তখন ছিল গভীর রাত। তারা ডাইনিদের শেষ করার জন্য জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় ফাঁদ তৈরি করে রেখেছিল। হ্যান্সেল ছেলেটিকে একটা বন্দুক দিয়ে বলে, তুমি এখানেই অপেক্ষা করো। আজকের রাতটা ছিল ডাইনিদের জন্য খুবই বিশেষ, তাই এই রাতে গ্র্যান্ড which তার ডার্ক ম্যাজিক সম্পন্ন করতে চলেছিল। তাই অনেক ডাইনিরা আজ সেখানে একত্রিত হয়। গ্রেটেলকে ডাইনিরা সেখানে বন্দি করে রেখেছে, এমনকি 12টি ছোট ছোট বাচ্চাকে তারা সেখানে বলি দেওয়ার জন্য আটকে রেখেছিল। তাছাড়া এই রাতে উদিত হতে চলেছিল রেড মুন। তার মানে গ্র্যান্ড উইচের জাদু করার জন্য যা কিছু দরকার ছিল সবই এখন তার হাতে ছিল। গ্র্যান্ড which তার ডার্ক ম্যাজিক শুরু করতেই যাবে, ঠিক তখনই হ্যান্সেল সেখানে উপস্থিত হয়।
সে সবাইকে বলে, এখান থেকে সরে যাও। তখন গ্র্যান্ডউইচ তার এক সহযোগী ডাইনিকে হ্যান্সেলকে থামাতে পাঠায়, কিন্তু হ্যান্সেল সেই ডাইনিকে গুলি করে শেষ করে ফেলে। অন্যদিকে হোয়াইট which এতক্ষণ পাহাড়ের একটা কোণে তার সব অস্ত্র নিয়ে রেডি ছিল। এবার সে বন্দুক হাতে একের পর এক গুলি চালাতে শুরু করে আর ডাইনিদেরকে মারতে থাকে। ডাইনিরা সবকিছু দেখে ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু হঠাৎ হোয়াইট উইচের গানটি নষ্ট হয়ে যায়। সেই সুযোগে তখন গ্র্যান্ড which এগিয়ে আসে গ্রেটেলকে মেরে ফেলার জন্য, কিন্তু দৈত্যটি গ্র্যান্ড উইচের ওপর হামলা করে দেয়। দ্বিতীয় ডাইনিটা 12 জন শিশুকে একে একে হত্যা করতে শুরু করে, কিন্তু হ্যান্সেল তার বন্দুক ছুঁড়ে সেই ডাইনিটাকে গুলি করে দেয়। এদিকে গ্র্যান্ড which দৈত্যটাকে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছিল। এরপর সে আবার গ্রেটেলের উপর আক্রমণ করে তাকে মারার জন্য, কিন্তু সে কোনোভাবেই পেরে উঠছিল না। তাই গ্র্যান্ড which একা হয়ে যাওয়ায় আর তার কোনো সঙ্গী না থাকায় সে উড়ে পালিয়ে যেতে থাকে। এদিকে সব ডাইনিরা নিজেদের প্রাণ বাঁচাতে জঙ্গলের মধ্যে দৌড়ে পালাতে শুরু করে। প্রথম দেখাতেই সব ডাইনিরা হ্যান্সেলের বসানো সেই ফাঁদে ধরা পড়ে আর সব ডাইনিরা ছিন্ন ভিন্ন আর টুকরো টুকরো হয়ে মরতে থাকে। এটা দেখে গ্র্যান্ড which ভীষণ রেগে যায়। সে ভিন্ন রাস্তা ধরে পালাতে থাকে, কিন্তু সেই ছেলেটা তাকে লক্ষ্য করে একটা গুলি ছুঁড়ে মারে। গুলিটা লাগতেই গ্র্যান্ড which সেখানে পড়ে গিয়েছিল, ফলে সেখানে একটা বিশাল বিস্ফোরণ ঘটে। গ্রেটেল সেখানে দৈত্যটাকে খুঁজতে খুঁজতে পেয়েও যায়, তবে এত উঁচু থেকে পড়েও দৈত্যটার কিছুই হয়নি। উল্টো দিকে হ্যান্সেল সহ তারা তিনজনে মিলে গ্র্যান্ড উইচকে খুঁজতে থাকে। ঠিক তখনই গ্র্যান্ড which হঠাৎ করে হ্যান্সেলের উপর আক্রমণ করে দেয়। হ্যান্সেলের সঙ্গে থাকা ছেলেটাও এতে আহত হয়ে পড়ে। গ্র্যান্ড which তখন হ্যান্সেলের দিকে এগিয়ে আসে, কিন্তু হোয়াইট which তখনই তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু গ্র্যান্ড which তাকে একটা ছুরি ঢুকিয়ে আহত করে দেয়। তারপর হ্যান্সেল পাশে রাখা একটা বন্দুক দিয়ে গ্র্যান্ড উইচের উপর গুলি চালাতে থাকে। এরপর গ্র্যান্ড which পালাতে পালাতে সেই রহস্যময় বাড়িটাতে এসে পড়ে। এদিকে মারাত্মক আহত হওয়ার কারণেই হোয়াইট which সেখানেই মারা যায়। হ্যান্সেল তাকে ভালোবেসে ফেলেছিল, এই জন্য তার মৃত্যুতে হ্যান্সেলের খুব কষ্ট হয়। তারপর গ্রেটেল সেখানে এসে পৌঁছায় আর দুজন একসাথে ভীষণ আক্রোশ নিয়ে গ্র্যান্ড উইচের উপরে আক্রমণ করে দেয়। হ্যান্সেল ভারী শিকল দিয়ে সেই গ্র্যান্ড উইচকে ঝুলিয়ে দিয়েছিল, কিন্তু গ্র্যান্ড which এতটাই শক্তিশালী ছিল যে সে নিজেকে ছাড়িয়ে নেয়। ছাড়ানোর সময় সে হ্যান্সেল আর গ্রেটেলের উপর ঝাঁপিয়ে পড়ে। দুই ভাই বোন একসাথে সেই ডাইনিটাকে মাটিতে ফেলে দেয়। তারপর একটা বাড়ি দিয়ে গ্র্যান্ড উইচের মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। এভাবেই সেই ভয়ঙ্কর ডাইনির শেষ পর্যন্ত অবসান ঘটেছিল। পরের সিনে দুই ভাই বোন আবারও ডাইনিদের শিকার করতে বের হয়। এবার ওদের দলে সেই ছেলেটি আর দৈত্যটিও রয়েছে। একসাথে তারা আরও সহজে এবার ডাইনিদের মারতে শুরু করে। আর এখানেই শেষ হয় এই সিনেমা।